ধামাকা দিতে one and only JM Enterprise না মাসুম এন্টারপ্রাইজ?
না,
JM enterprise. তো JM enterprise Masum ভাইয়ের কাছে এসে গেছি। বারবার আসি ডিলার প্রাইসে বুলেট দেবো। আজকে কালেকশন দেখে নাও রাস্তা থেকে।
একদম লাইন
এখন মাসুম ভাইয়ের কাছে এখন জেএম এন্টারপ্রাইজেরও কালেকশন এখন কত দূর রাস্তার এই মাথা থেকে একদম লাস্ট অফ the stock দেখাবো।
লাইন আপ,
তো তোমাদেরকে আসতে হবে কোথায়? Barasat Pirgachha JM enterprise. চ্যানেলটা আমাদের ফলো করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর আরে দাদা সামনে তাকাও, সামনে তাকাও, আর সামনে তাকিয়ে সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি করে।
আর কি একদম এই দাদা বলতে লাগে দাদা, সাবস্ক্রাইব করলে পরে ভিডিও পাবে, অফার নাহলে পাবে না, নাহলে পাবে না।
কেমন আছো? কেমন আছো? দাম কমাতে হবে, খাতা গুটিয়ে নিলাম, দাম আজকে কমাতে হবে।
সাবস্ক্রাইব করা কম রেকর্ড প্রাইস থাকে দাদা সবসময় থাকে,
সামনে পুজো আছে, কি অফার থাকবে বলো?
শুধু এই না আরো আছে, আরো আছে, ধামাকা থাকবে সবসময় সবসময়
আজকে ধামাকা থাকবে। সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর আগে আবার ভিডিও আসবে, আসবে চলো।
অবশ্যই আসবে। কদিন আগে ভিডিও করে নিয়ে গেছো তুমি বলো, তুমি কদিন আগে এসছো?
কিন্তু ধামাক একদম, কিন্তু অফারটা তাও আমাদের দিতে হবে। অফার কি থাকছে বলো?
অফার দাদা সবসময় থাকে, তা অফার সঙ্গে দামে ডিসকাউন্ট দাদা, একদম একদম।
দামে ডিসকাউন্ট, দামে খেলা। আচ্ছা, আর যারা আমাদের নিউ ভিউয়ার্স হচ্ছে তাদেরকে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস দাদা একটাই দাদা, যে যেখান থেকে আসো না কারো বারাসাত চাপাডালি নাই বারাসাত জাংশন, এখানে এসে আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলেই আমি গাইড করে নেবো।
একদম।
আর বাদ বাকি যদি আপনারা বারাসাত চাপাডালি নেবে, অটো বাস টেকার উঠে একটাই কথা বলো, পীরগাছা, পীরগাছা মোড়, সামনে পীরগাছার মোড়, একদম
একদম একটু দেখিয়ে দাও পীরগাছা মোড়টা। পীরগাছা মোড় থেকে জাস্ট পায়ে হেঁটে মাত্র 1 মিনিটের রাস্তা, শুধুমাত্র জেএম এন্টারপ্রাইজে তোমাদের কাছে হবে।
একদম। প্রায়
লোন ইএমআই ফ্যাসিলিটিস তোমার কাছে আছে।
45 দিনের গাড়িও দেখাবো দাদা। এখনো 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 দাদা 66, এখনো 70 কিলোমিটার আপ হয়নি, সে গাড়িটাও দেখো 45 দিনের গাড়ি
আবার মজা করছো, ভিডিও শুরুতেই মজা। 45 দিনের গাড়ি, চলো 45 দিনের গাড়ি আজকে দেখবো তোমাদের জন্য। কি গাড়ি দেখবো 45 দিনে?
আছে দাম।
আমাকে আছে মাত্র 45 দিনের, তবে royal enfield কোম্পানির গাড়ি দেখবো, এটুকু শিওর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে রাখো। চলো দুটো চলো আসো, এদিকে চলো আসো।
আর্মি আর্মি স্যামস কালার, একটা অ্যালয় আছে, একটা স্পোক আছে, একই দাম থাকবে দাদা, একই দাম দাদা, ওটা কোনো ব্যাপার না দাদা।
আর্মি স্যান্ড। আচ্ছা না একই দাম।
অ্যালয় আছে আছে,
আরে কমাতে হবে তো।
অ্যালয় আছে আছে দাদা, থাকতেই পারে
অ্যালয় কত দাম?
দাদা। অ্যালয়ের দাম ওরকম ভাবে কাস্টমার সাথে ওরকম ভাবে করলে দাদা এটা আমাদের সাল পেয়ে থাকে, যার যেটা কপাল, যে যেটা লাকি দাদা, যে আগে আসবে সে অ্যালয় পাবে, যে লাস্টে আসবে সে এটা পাবে।
চলো ভিডিও শুরুতেই ঝামেলা, ভিডিও শেষেও আজকে ঝামেলাই হবে। বলো।
না না দাদা, যে আগে আসবে সে অ্যালয় পাবে, যদি দুটো একসাথে আসে আমি কি করবো?
আচ্ছা দুটো অ্যালয় খুলে দিয়ে দেবো, একটা একটা করে, একটা স্পোক একটা অ্যালয়।
একটা একটা করে বললো, একটা একটা
বলো ফার্স্ট গাড়ি জবরদস্ত আমাকে দিয়া
20-র গাড়ি দাদা, BS4, হ্যাঁ BS4, এই গাড়িটা করে দেবো কত?
2020 গাড়ি।
1,50,000।
1,45,000।
সবাই 55 করে চাইছে, কি করে দেবো দাদা?
তুমি 1,45,000, 1,43,000,
চলো 1 লক্ষ না 1,46,000 টাকা, চলো 45,
45,000 টাকা। 45, 1,45,000, one and only JM enterprise আমাদের মাসুম ভাইয়ের কাছে। দেখে নাও 20 গাড়ি, জবরদস্ত কন্ডিশন এটা।
চলো দুটো 1,45,000, দুটো 1,45,000, যে যেটা নিয়ে যাবে যার যেটা কপালে ভাগবে সেটা।
একদমই। এটাও
1,45,000।
একটু একটু অ্যালয় আছে, দাম একটু কমাও তাই জন্য।
এলাই আছে তো, ওই জন্য দাদা। না এলাই দাদা, এলাই আরো 5,000 টাকা বেশি দেবে দাদা তোমার।
স্পোক থাকলেও দাম বাড়িয়ে দাও, কোনো সমস্যা নেই।
না না না, এলাই এসপক একই দাম থাকবে
অ্যালয় আছে, দাম কম। 44, 45,000 টাকা।
45, 1,45,000, 1,45,000।
আসলে আসলে ডিসকাউন্ট
তোমার সামনে দাদা সেল করলাম তো দাদা। তুমি চলো বিল দেখিয়ে দিচ্ছি,
কত টাকা দেয় না? না, বিল আমরা দেখবো না, আমরা শুধু ডিসকাউন্ট চাইবো।
বিল দেখিয়ে দেবো দাদা। এই কালার না, ওটা ইয়ারবান বলেছিল
স্টিল ব্ল্যাক মডেল বলে একদম। তুমি এদিকে চলে আসো, এদিকে এদিকে চলে আসো।
21-এ দাদা। কোথাকার নাম্বার দেখো দাদা, বারাসাত নাম্বার, বারাসাত নাম্বার।
21 গাড়ি।
এগারো দিয়ে দেবো কত?
মাত্র
1,75,000। 21-এ গাড়ি 95-তে দেখি বিক্রি হচ্ছে, 95-তে বিক্রি হচ্ছে না, 75-এ দিচ্ছি।
1,75,000। এত ডিলার প্রাইস আসবে কেন? সে করুক।
95-তে ডিলারকে দাদাকে বলো বারাসাত নাম্বার দাদা, আসবে না দাদা।
কত যাবে? 65 আসবে। কত আসবে?
চলো চলো চলো, একটা কথা বলে দিই, তোমার কথা অমান্য করবো না আজকে।
একটাই প্রাইস হোক, 65, 1,65,000, স্টিল ব্ল্যাক মডেল, শুধুমাত্র jm enterprise আমাদের মাসুম ভাইয়ের কাছে দেখতে পাচ্ছ 1,65,000।
65, চলো
ও কি দেখাচ্ছ মাসুম, কি দেখাচ্ছ এটা?
এক্সট্রা ব্ল্যাক অ্যালয় হুইল দেবো। তারপর বারাসাত নাম্বার দাদা, বারাসাতের কোনো দাদা যদি আসে পারচেস করলে এটার খরচা নাম ট্রান্সফার 3,000 টাকা।
একদম
কারণ সবাই বলে দাদা নাম ট্রান্সফার 5,500, 5,500 দাদা। যেরকম খাকি colour দুটো, যদি ক্যাশে দাদা, ক্যাশে 3,000 টাকা নাম ট্রান্সফার খরচা।
district to district, RTO to RTO হলে একদমই কমে যাবে, একদমই
এই গাড়িটার ক্ষেত্রে 3,000, যে বারাসাত অ্যাড্রেসে সেই দাদা যদি বারাসাত অ্যাড্রেসের অ্যাড্রেস হয়।
থাকে। লাল আপেল
2018, 19 বলবো না দাদা, আমার কাছে রকম কোনো ব্যাপার না দাদা, 18 18 এই ফার্স্ট বলে কিছু হয় না দাদা, 18 মানে 18 একদম।
18 এন্ডের গাড়ি, 18। আচ্ছা, 18 মানে 18
ওই দাদা 19 বলে দাদা 18-র দামে গাড়ির দাম রাখবো, ফেমাস হওয়ার দরকার নেই দাদা, ফেমাস হলে ওপর আলা এমনি ফেমাস করে দেবে।
একদম। কত প্রাইস থাকছে এটা আমাদের ভিউয়ার্সের জন্য?
এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা। মার্কেট বিক্রি হচ্ছে।
সামনে দাদা বিশ্বকর্মা পুজো আছে, তোমাদের দাদারা ঘুরবে চাপবে, সামনে আবার দুর্গা পুজো আছে, ঠিক আছে, আমরাও যাই ঘুরতে, প্যান্ডেল দেখতে যাই, কল্যাণী ITI দেখি দাদা, আমরাও ঘুরি।
আচ্ছা,
তো দাদা পায়ে হেঁটে তো যাবে না, একটা বুলেট তো দরকার।
সামনে বারাসাতে কালী পুজো আছে, তাহলে লাল আপেলটা কত টাকা দেবে?
তারপর তাহলে কত দেবো?
1,18,000,
না না দাদা 1,20,000, 1,20,000 টাকা।
1,20,000 টাকা না 19,000 টাকা?
18 গাড়ি দাদা, চলাটা দেখো দাদা আগে, 19,000 চলা দাদা।
তাহলে 19,000 টাকা।
না 1,20,000। আচ্ছা সে তোমার ভিউয়ার্স আসুক দেখবো,
চলো দেখে নাও ভালো করে গাড়িটা জবরদস্ত কন্ডিশনে রেখেছে। আর একেও দেখে নাও, মাসুম ভাইকেও দেখে নাও, শুধুমাত্র 1,19,000 টাকায় পাচ্ছ তোমরা লাল আপেলের মতন গাড়িটা, এয়ারবর্ন ব্লু।
তা আমাকে দেখাতে হবে, শুধু গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো, আমার দেখে কি হবে দাদা? এয়ারবান ব্লু, ঠিক আছে। এটা দাদা স্টিকারটা আমি কি তুলে দেবো না এরকম থাকবো বলো?
থাক, এরকমই থাক, ভালো লাগে, কাস্টমার আসলে তুলে নেবে
ভালো লাগছে না আমার, যেন ভালো লাগছে না, আমি তুলে দেবো। হ্যাঁ কাস্টমার সামনেই তুলে দেবো, আমি তুলে রাখবো, কাস্টমার আমি দেখিয়ে দিলাম আগে থেকে, পরে বলবে চেঞ্জ হয়ে গেছে গাড়ি।
একদম। একদম।
ডলফিন সাইলেন্সারের সাথে দাদা, খুব সুন্দর দাদা গাড়ি।
কত টাকা থাকে
এই গাড়ি কত টাকা?
দাও, সামনে থেকে দেখো গাড়িটা, সামনে থেকে।
এটা দাদা, এটা দাদা 19-এ গাড়ি, এটা দাদা 19-এ গাড়ি, 19-এ গাড়ি।
19-এর গাড়ি। কত টাকা দিচ্ছ?
চলো ওই খাকির দামে 1,45,000 টাকা।
1 লক্ষ
BS4 দাদা, প্রচন্ড ডিমান্ড দাদা, প্রচন্ড ডিমান্ড।
45 না 44?
1,45,000, 1,45,000,
45,000 টাকা। চলো 1,45,000। এর জন্য ডাউন পেমেন্ট করতে হবে কত? মাত্র 55, 50,000 টাকা, 50 থেকে 55,000 টাকা।
50,000 টাকা, 50,000 টাকা হবে না।
ওয়াও, অ্যানিভার্সারি এডিশন, এটা তো খুঁজে পাওয়া যায় না মার্কেটে।
না, আমার কাছে তিনটে আছে, এটা নিয়ে তিনটে।
তিনটে, ওয়াও, বলো।
21-এর গাড়ি আছে, 21-এর গাড়ি, গাড়ি কত টাকা দেবো?
1 লক্ষ
1,80,000, 85
80, উপরের দিকে না নিচের দিকে?
লাগবে না, 1,75,000 টাকা, 1,75,000, 1,75,000।
75, 70, 70, 73,
আরে দাদা সবে এসছে, কালকে রাত্রে সবে এসছে, এখন ধোলাই পালিশ কিছু হয়নি, এখন ধোলাই পালিশ কিছু হয়নি দাদা, পালিশ করে গাড়ি চিনতে পারবে না দাদা, এইটুকু বললাম।
74, 74,000 টাকা।
আচ্ছা চলো 1,74,000 টাকা।
চলো 1,74,000 মাত্র মাসুম ভাইকে।
আচ্ছা চলো 1,70,000 টাকা দাও। চলো চলো চলো, এটা ডিসকাউন্ট করে দিলাম 1,70,000।
এটা কি হলো? 1,70,000 টাকা। চলো 1,70,000 টাকাতে তোমরা পাবে জবরদস্ত কন্ডিশনের বাইক। তার পাশে দেখেন আরেকটা এয়ারবর্ন ব্লু, বলো।
আবার একটা ইয়ারবান বলুন, 19-এর গাড়ি, এই গাড়িটার সার্ভিস করা হয়নি, এখনো রেডি হয়নি, কালকে রাত্রে দুটো পর পর এসছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই গাড়িটা রেডি করে দেবো, সার্ভিস করে পালিশ ফালিশ করে দেবো, ঠিক আছে।
কত? চারের ঘরে আসবে?
আর দাদা
চারের ঘরে
না দাদা আসবে, এটাও 1,45,000।
এটা 1,45,000 টাকা।
লাভ লস কিছু দেখছি না দাদা, কোন গাড়িটা কত টাকা তোলা আছে দেখছি না, একটাই রেটে দিচ্ছি। কোনো গাড়ি দাদা বেশি দামে তোলা থাকে, কোনো গাড়ি কম দামে তোলা থাকে না দাদা, একটাই দাম তো 45, 45, সব চারটেই 1,45,000, চারটে 1,45,000।
তাহলে 44 করে দাও, এটা 44 করে দাও। 1,45,000 টাকা, 1,45,000। চলো গান মেটাল গ্রে, বলো।
ডান প্যানেল গিয়ে 21-এ গাড়ি আছে দাদা, 21-এ গাড়ি দাদা, এখানে খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আছে দাদা, একটা ডাক্তারবাবুর গাড়ি আছে, এই গাড়িটা করে দেবো, একটাই দাম করে দিও দাদা
হুম হুম আচ্ছা, 1,65,000
65 তো। চলো তোমার 5,000 টাকা ডিসকাউন্ট, ভিউয়ার্সের 5,000 টাকা ডিসকাউন্ট, আমার তরফ থেকে ডিসকাউন্ট 5,000, 1.5 লাখ টাকা।
না 60, 60, 55, 55, 1.5 লাখ টাকা। ওয়াও, বলবো একবার?
এবার বলো, বলো এবার বলো, করে দেবো 1.5 লাখ টাকা করে দেবো।
48, 48, 49।
না দাদা, এই তো দাদা সুযোগের সদ্ব্যবহার করো না দাদা।
তুমি বলতে বললে আমি বললাম।
না না, আমি বলি এবার বলো যে দাম বেশি হচ্ছে কিনা কম হচ্ছে।
আচ্ছা 49।
আরে ভিউয়ার্স আসুক করে দেবো, তোমার ভিউয়ার্স আসুক।
চলো 1,49,000 এই গাড়িটা তোমরা পাচ্ছ জবরদস্ত কন্ডিশনের সাথে।
আচ্ছা দাদা, এই যে গাড়ির দাম বলছে দাদা, এগুলো কিন্তু শুধু গাড়ির দাম দাদা।
ঠিকই বল, একদম
আবার একটা কথা বলি দাদা, আপনাদের ভিউয়ার্সের ক্ষেত্রে একটা বলার নাম ট্রান্সফার খরচা পুরোপুরি আপনার যেটা বললাম দাদা, ম্যাট ব্ল্যাকটা 21-এ গাড়ি বারাসাত নাম্বার, কি যদি বারাসাতে কোনো দাদা নাই তার জন্য 3,000 টাকা নাম ট্রান্সফার খরচা আছে ক্যাশে, মাইনাসে গেলে একটু বেশি হবে।
নাম ট্রান্সফার খরচা আলাদা, মানে ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট হলে, একদম ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট হলে, আরটিও টু আরটিও হলে, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আরটিও টু আরটিও, ওই জন্য বললাম দাদা। এবার কিছু কিছু গাড়ি আছে 5,500 আছে, কোনো গাড়ি 6,000 আছে, কোনো গাড়ি 4,000 আছে, কিন্তু সবার তো অ্যাড্রেস সমান না, আমি গাড়ির সাথে ইনক্লুড কেন ধরবো?
একদম একদম।
ওই জন্য এগুলো শুধু গাড়ির দাম আছে, আপনারা গাড়ি পারচেস করার পরে রেজিস্ট্রেশন চার্জ যেটা হবে আপনাকে আলাদা দিতে হবে, আর কোনো বার্গেনিং করবো না, কোনো বার্গেনিং করে দেওয়া হবে না কিন্তু, হবে না দাদা।
বলো, এটা বলো। না হবে তো মাসুম বাইকের আগে দেবো 21 আর 21, 21 21।
21 আর 21, 21 21 21, শুধু 21। ফের বললাম না, দুখানা আছে স্কোয়ার দেখাও, রেড রোসের সাইলেন্সার সাথে দাদা, এটা রেড রোসের সাইলেন্সার।
একদম দুটো গাড়ি দেখো, দেখার কিচ্ছু নেই বন্ধুরা, A1 কন্ডিশনের সাথে রয়েছে
এই গাড়ি দাদা কেউ যদি মিস করে তাহলে আমার কিছু করার নেই, এত কষ্ট করে দাদা বেকার।
একদম।
কত দেবো?
কত টাকা দিচ্ছ এরকম একটা বাইক?
একটা দাম দিয়ে দিই 1,72,000 টাকা,
একটাই দাম আবার 2,000 টাকা রেখে দিলে
কিছু করে না দাদা, খুব বললাম দাদা, কোন গাড়িটা কোন আসবে না দাদা, চাপ হয়ে যাবে, একটু চাপ হয়ে যাবে।
70 70 হয়ে যাক, 71।
পুজোর মার্কেটে আমারও তো কিছু দরকার দাদা, বলো আমরা।
আরে ওই তো দুটো ড্রেস কিনতে হবে আর কি।
চলো 1,70,000 টাকা যা হবে।
1,70,000 টাকা। চলো 1,70,000। আবার জেএম এন্টারপ্রাইজে জবরদস্ত কালেকশন হচ্ছে ব্ল্যাক প্যান্থার, একদম আমার মতো।
ব্ল্যাক প্যান্থার 2021-এর গাড়ি দাদা, তোমারটা আমি বলি করে দেবো।
হ্যাঁ
2021-এর গাড়ি কি দামে দেবো বলো আজকে?
হ্যাঁ, 2021-এর গাড়ি কত দেবে?
ব্ল্যাক প্যান্থার 21-এর গাড়ি, কেউ যদি 20 দেখাতে পারে গাড়ি ফ্রি, কেউ যদি 20 ডিসেম্বর দেখাতে পারে বা নভেম্বর দেখাতে পারে গাড়ি ফ্রি, একদম 21-এর গাড়ি।
মার্কেটে কত বিক্রি হচ্ছে বলো? কি বলছো, 21-এর গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে 1 লক্ষ, মার্কেটে বিক্রি হচ্ছে 1 লক্ষ কত
হ্যাঁ, 1,60-65 বিক্রি হচ্ছে।
হচ্ছে তো?
হ্যাঁ
JM enterprise dealer প্রাইসে বাইক, প্রতিটা থাম্বনেলে আমার লেখা থাকে ডিলার প্রাইসে বাইক। কত টাকা?
একদম 1,55,000, 1,55,000।
55,000 টাকা। কতটা মিল একসাথে, 1,55,000, 1,53,000, 54,
আসবে না সত্যি বলছি, 500 500 করো না, কাস্টমার আসুক করে দেবো, আমি করে দেবো 54,000 টাকা
54,500, 54,000 টাকা করে দেবো একদম। 1,54,000 তোমরা পেয়ে যাচ্ছ ব্ল্যাক প্যান্থার মডেল।
দাদা।
দুটো বাঘ, একটা কালো বাঘ, একটা লাল বাঘ।
দাদা লাল বাবা
বাঘ আবার লাল কালারের হয় নাকি? চলো বলো, লাল কালারের বাঘ দেখাচ্ছি।
দাদা, এই হাসি মাঝের মধ্যে দাদা সব দুদিনের দাদা দুনিয়া, দুদিনের পৃথিবী, কি হবে আবার কি হবে, সব হচ্ছে, কেন হবে এখন সব হচ্ছে দাদা, এখন কি নেই দাদা, হয় না দাদা।
হ্যাঁ একদম, তাই বলে লাল কালারের বাঘ, লাল কালারের ঘোড়া হতে পারে। চলো তাই হোক,
19-এ গাড়ি যদি 20 হয় তাহলে লাল কালার বাঘ কেন হবে না?
হতেই পারে সাদা কালারের বাঘ লাল কালার হতেই পারে, হলুদ কালারের বাঘ হতেই পারে।
হ্যাঁ না, 19-এ গাড়ি যদি 20 হয়ে যায়, 19শে ডিসেম্বরের গাড়িকে যদি 20 বলে, লাইট কি 19-এ গাড়ি যদি দাদা 20 হয় তাহলে কেন লাল কালারের বাঘ হবে না দাদা?
বলো দাদা। একদম। তো লাল কালারের বাঘ না, এখন কালো কালারের বাঘ দেখাও। E20 variant, 2000 কত, 24 না 25?
E20 বেরিয়ে দাদা 6 মাসের গাড়ি দাদা, 6 মাসের গাড়ি দাদা, 2000 চলা আছে দাদা।
25-এর গাড়ি। হ্যাঁ
এই গাড়িটা করে দেবো, একটাই দাম দিয়ে দিই দাদা,
পেয়ে গেছি। বলো
একটাই দাম দিয়ে দিই 2,37,000 টাকা।
আর একটু কমো,
আসবে বললাম।
আর একটু আসবে, আসবে, একটু ভালো করে দেখো, ক্যামেরার দিকে তাকিয়ে দেখো, ভিউয়ার্সদের মুখগুলোর দিকে তাকিয়ে দেখো।
আচ্ছা চলো 2,35,000, চলো 2,35,000, চলো 2,35,000 টাকা পুজোর অফার, 2,35,000
2,35,000 টাকা। চলো 2,35,000 টাকা। তার সাথে পাচ্ছ কি? কিছুই না, শুধু দামের খেলা, আর কিছুই না।
শুধু দামের খেলা।
বলো
দাদা 2000 টাকা ধরে রেখে 1000 টাকা তেল আর এই 500 টাকা তেল আর 500 টাকা হেলমেট দিয়ে কোনো লাভ ছিল দাদা?
একদমই, বলো। স্টিল ব্ল্যাক,
ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা গাড়ি দাদা, 24-এর গাড়ি আছে দাদা। কি দেখো
চাবির দরকার নেই,
চাবির দরকার নেই।
ভালো করে দেখে নাও, সুদর্শন চক্রের মতন, এখানে আঙুল দিলে একদম ব্যাস কেটে দিচ্ছে। কত টাকা দাদা?
এটাও E20 ভার্সনের সাথে আছে দাদা, 2024-এর গাড়ি। কি দামে দেবো বলবো তুমি বলো, ন্যায্য দাম বলবে কিন্তু দাদা, কত টাকা বিক্রি হচ্ছে ন্যায্য দাম বলবে।
2024-এর গাড়ি,
24-এ
2024-এর গাড়ি কত? 2 লক্ষ টাকা?
আমি ভিডিও করে দেখিয়ে দেবো। 2,25,000, 2,20,000-তে বিক্রি হচ্ছে দাদা।
তোমার কাছে কত? 15, 12,000 টাকা।
একটাই দাম দেবো 2,12,000 টাকা।
হ্যাঁ, 10,
না, 2,12,000 টাকা।
2,10,000।
লাইটটা দেখো, প্রজেক্টর লাইটটা দেখো, লাইটটার দাম ম্যাক্সিমাম 8 থেকে 9 হাজার টাকা লাইটটার দাম দেবো, এলইডি লাইটটা।
ঠিক আছে, 2,10,000 হবে, 2,10,000 টাকা।
চলো 2,10,000 টাকা।
চলো বলো, E20 variant Hunter rebel red 2023-এর গাড়ি, কত টাকায়?
Hunter কেউ দিতে পারবে? 23-এর গাড়ি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে 1.5 লাখ টাকায়?
কত টাকায়?
1.5 লাখ টাকা,
হতেই পারে না,
1.5 লাখ টাকায় দেবো 23-এর গাড়ি।
না 1,49,000।
না, 1.5 লাখ টাকা।
নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ আজকে, জেএম এন্টারপ্রাইজের সাথে মাসুম ভাইয়ের চ্যালেঞ্জ, 1,49,000।
না দাদা, 1.5 লাখ টাকা আসবে না দাদা, 23-এর মডেল। আচ্ছা চলো, প্রীতম দাকে ডাকাই যাবে না, শুধু ডিসকাউন্ট করে
কেউ পারবে না, আমি নিজেও জানি কেউ পারবে না। 1.5 লক্ষ টাকা এরকম কন্ডিশনের গাড়ি দিতে পালিয়ে যাচ্ছে দাদা। 1.5 লক্ষ টাকা, 1,49,000 টাকায় হান্টার 350 2023-এর কত এন্ডের তো মাঝামাঝি একদম জবরদস্ত কন্ডিশনে গাড়িটা কি রয়েছে দেখে নাও, সুন্দর কন্ডিশনে রয়েছে, মাত্র 1,49,000 টাকা।
মাঝামাঝি পাই। হ্যাঁ, আমাকে দেখানো, গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি সুন্দরভাবে গাড়িটা দেখো,
স্পোক রিং নয়, আবারও বলছি স্পোক রিং নয়, অ্যালয় রিং এর সাথে শুধুমাত্র চলে আসো জেএম এন্টারপ্রাইজে।
বেরিয়ে গেছে দাদা, স্পোকরিন বেরিয়ে গেছে, স্পোকরিন বেরিয়ে গেছে দাদা। অনেক প্রচুর স্টক, স্টক পুরো শেষ দাদা, তোমরা নিজেই দেখতে পাচ্ছ।
লালবাগ, একদম লালবাগ,
লালবাগ, লালবাগ এসে গেছে।
লালবাগ এসে গেছে,
19-এর গাড়ি যেরকম 20 হয়, 17-এর গাড়ি যেরকম 18 হয়, বাঘও সেরকম লাল হয়, একদম বাঘও সেরকম লাল হয়।
হলুদ বাঘ এখন লাল বাঘ হয় বলো।
বলো কি দামে দেবো? 45 দিনের গাড়ি দাদা, 66 কিলোমিটার চলা,
এইটাই সেই 45 দিনের গাড়ি, শুরুতে যেটা বলেছিলে।
একদম 45 দিনের গাড়ি, 46 কিলোমিটার চলা, কত টাকায় দেবো?
কত টাকা দিচ্ছ? 46 কিলোমিটার চলা, 45 দিনের গাড়ি।
46 কিলোমিটার তোলা হয়েছিল, আমি চালিয়ে নিয়ে এসেছি, এটা 66 কিলোমিটার হয়ে গেছে।
আচ্ছা, আরে হোক না, 100 কিলোমিটার হোক, যা হোক, 66 কিলোমিটার চলা
না না, 100 কিলোমিটার যায়নি দাদা, শুধু 66 কিলোমিটার আমি চালিয়েছি বলে হয়েছে, নাহলে 46 কিলোমিটার আমার কাছে কাস্টমার বাড়ি থেকে যখন গাড়িটা তুলে আমি ছবি তুলে রেখেছিলাম।
একদম। যারা হান্টার নেবে ভাবছো নতুন, তারা এই গাড়িটা নিয়ে চলে যাও দাদা।
1,90,000।
একটু কম,
তো তোমার ভিডিও দেখে আসলে 1,88,000 টাকা।
85,000 টাকা, 88,000 টাকা, 1,88,000 মাত্র,
চলো 1,85,000 টাকা নিয়ে যাও,
1,85,000 মাত্র,
66 কিলোমিটার চলা দাদা।
84।
না দাদা, এই তো দাদা আমি ডিসকাউন্ট করে দিয়েছি, আমি যতটা পেরেছি আমার দিক দিয়ে করে দিয়েছি।
চলো 1,85,000 মাত্র, 66 কিলোমিটার চলা গাড়ি, শুধুমাত্র হান্টার 350।
যেটা দাদা নতুন শোরুমে আছে সেটা কেন পাবে 45 দিন
45 দিনের গাড়ি, মাত্র 45 দিনের গাড়ি পাচ্ছ বন্ধুরা, 45 দিনের গাড়ি, 45 ডেজ, 1,85,000 টাকা।
একদম।
তার পাশে কি রয়েছে? Google Chrome, sorry Royal Enfield Chrome না গুগল ক্রোম?
বলো কি আছে করো একদম। না, royal Enfield Pro, royal Enfield Pro.
আচ্ছা royal Enfield Chrome, রোজ Chrome. বলো।
এই গাড়িটা দিয়ে দেবো 2022-এর গাড়ি আছে দাদা।
হ্যাঁ,
নাম্বার প্লেটটা একবার দেখা যাবে, দেখো একবার,
নাম্বার প্লেটটা কি রয়েছে? নাম্বার প্লেটটা দেখাও একবার, নাম্বার প্লেটটা দেখো।
786 নাম্বার।
উফ, টাকা দিয়েও পাওয়া যাবে না।
না না পাওয়া যাবে দাদা, এক্সট্রা টাকা দিতে হবে।
রিয়ার
আবার মডিফাই হেডলাইট, কি দাম দেবো বলো?
1 লক্ষ
2 লাখ 5, 2 লাখ 10 বিক্রি হচ্ছে, লাগবে না, 1,99,000 টাকা।
95, 92, 95,
চলো 1,95,000।
1,95,000।
তারপর অ্যালয় হুইলের সাথে দাদা, অ্যালয় হুইল,
বাহ, জবরদস্ত কন্ডিশনে রয়েছে বন্ধুরা, 1,95,000 টাকা।
এটা একটা 23-এর গাড়ি, হ্যালসিয়ান গ্রিন 23-এর গাড়ি দাদা।
হ্যালসন গ্রিন। হুম হুম
এটাও ঢালাই রিং, মডিফাই হেডলাইটের সাথে, টুরিং সিট, দেখে নাও টুরিং সিট, সিটটার দাম প্রায় 4,000 টাকা।
আচ্ছা
টুরিং সিট, touring seat, alloy wheel আছে, অ্যালয় হুইল এই গাড়িতে অ্যালয় হুইল হয় না, স্পোক হয়, ডবল ডিস্কের সাথে আছে, কোম্পানি ফিটেড অ্যালয় হুইল।
ঠিক আছে, 4,000 টাকা সিট, একদম কোম্পানি ফিটেড, একদম কোম্পানি ফিটেড, হ্যাঁ একদমই কোম্পানি ফিটেড, হ্যাঁ কোম্পানি ফিটেড অ্যালোরিং।
দেখে নাও, এই তো দেখো দেখো দেখো, তুমি দেখে নাও, এই তো royal enfield লেখা আছে, এই দেখো। আমি জানি তুমি দেখানোর কথা বলো, ওই জন্য ঘুরিয়ে রেখেছি। বলো কি দামে দেবো বলো? 23-এর মডেল আছে দাদা,
কত বলো? আমি বলবো আমার কম হয়ে যাবে, তুমি আগে বলো তারপরে আমি কম।
বলো দেখি আজকে। না আজকে তুমি বলো, তারপর আমি বলবো। আমার যদি হয়ে যায় কেনাকেনি দামে হয়ে যায় দিয়ে দেবো।
1 লক্ষ
বলো না 1 লক্ষ কত বলো?
7
70,000 টাকা আমাকে দিতে পারবো? আমি দুখানা নেবো, দিতে পারবো?
80। আমরা শুধু বিক্রি করবো, আমরা নিতে আসি না, আমরা দিতে আসি।
তাই না, না কিনে নিয়ে আসলে দেবো কি করে?
এ আসে তো, কত টাকা বলো?
1,92,000 একটা ফিক্সড প্রাইস।
92,000 টাকা, নাই 90,000 টাকা, 90, 90।
না ফিক্সড প্রাইস। তাহলে আমি তো 95 বলতে পারতাম, 2 লাখ 5 বলতে পারতাম।
আমার ভিউয়ার্সরা কত খুশি হয়ে গেছিল বলো তো, 1,70,000 টাকা এরকম একটা গাড়ি পাচ্ছিল। 90,000 টাকা, 90।
হয় চলো 1,90,000,
চলো 1,90,000 টাকা। ভিডিওর মধ্যে অনেক হাসি হবে, মজা হবে, রাগারাগি হবে, হতেই থাকবে। 1,70,000, সরি 1,90,000 টাকা।
1,90,000 টাকা 23-এর গাড়ি দাদা।
রেড ক্রম দাদা, রেড ক্রম,
তারপরে অ্যালয় হুইলের সাথে রেড ক্রোম, এটা 22-এর গাড়ি আছে দাদা। চিরুনি লাগবে, হাত শুধু হাতে দিলে হবে? আয়না আছে তার সাথে চিরুনি লাগে দাদা। এই গাড়িটা করে দেবো।
দারুণ কন্ডিশন,
এসব পালিশ দাদা আমার ছোট ভাইয়ের কাজ, প্রচুর প্রচুর খাটে দাদা, প্রচুর খাটে গাড়ি, প্রচুর খাটে, খুব সুন্দরভাবে পালিশ করে, সব পালিশ নিয়ে কোনো কথা হবে না দাদা।
একদম দারুণ কন্ডিশন, A1 রয়েছে গাড়িটার। কত টাকা দিচ্ছ?
এটা করে দেবো 1,90,000 টাকা, 1,90,000,
এটা 1,90,000 টাকা। তোমার কাছে আসবো ডিলার পয়েন্টে বাইক নিতে গেলে 1,88,000 টাকা, 1,88,000, গান মেটাল গ্রে।
1,88,000 টাকা। গান মেটাল গেলে দাদা 23-এর মডেল E20 ভার্সনের সাথে দাদা ফুটরেস্ট লাগানো, ফুটরেস্ট গুলো দেখো, রয়্যাল এনফিল্ডের ফুটরেস্ট লাগানো আছে।
উফ,
এই গাড়িটা একটু দাদা ঘষা লেগে গেছে, একটা কাস্টমার গাড়িটা বললাম দাদা আমি বার করে দিচ্ছি, ফট করে এটা না ভালো, এটা লেগে এই গাড়িটা দেখো এখনো এই জায়গাটা একটু দাগ আছে।
সেটাও তুমি লাগিয়ে দেবে একদম।
হ্যাঁ এটা আমি রেডি করে লাগিয়ে দেবো।
কত টাকা থাকছে এটা?
আরে কাস্টমার ভুল করে ফেলেছে কি বলবো, এটা করে দেবো 2,05,000 টাকা,
একদম 2 লাখ 5 নয়, একদম 1,99,000 টাকা, 98,000 টাকা, 99,000 টাকা।
1 লক্ষ, চলো 1,99,000 টাকা, চলো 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 1,99,000 টাকা।
চলো 1,99,000,
Backrest, engine guard, leg guard, footrest সব একদম A to Z, কিচ্ছু লাগাতে হবে না দাদা।
all complete, all complete একদম। শুধুমাত্র 1,99,000 টাকা JM enterprise Masum ভাই। ওহো রিবন
দাদা টোটাল 6 পিস ছিল দাদা, কিচ্ছু হবে না দাদা।
কেমন নিচে পড়ে যাচ্ছি মনে হচ্ছে।
এর উপরে আরো একখানা গাড়ি দাঁড়ায়, আর দুটো গাড়ি দাঁড়িয়ে থাকে, সমস্যা নেই, আন্ডারগ্রাউন্ড আছে নিচে।
হ্যাঁ
বেশি কথা বললে মেয়েটার মধ্যে পড়তে হবে।
গাড়িকে গাড়িকে
হ্যাঁ না এটা দাদা 6 পিস ছিল দাদা,
দাম আর কমানো যাবে না, বলো।
সবাই না তোমাদের পুতবা, তোমাদের ওর মধ্যে দিলে হয়, তা ভিডিও করবে কে?
হ্যাঁ বলো,
এটা দাদা 6 পিস ছিল দাদা, তার মধ্যে এক পিসই আছে, 23-এর গাড়ি, নেবে দাঁড়াও নাহলে পড়ে যাবে।
23-এর গাড়ি। না না বলো, গাড়িটা দেখাও, এটাই হচ্ছে মেন কথা, গাড়িটা দেখাও।
1,89,000 টাকা, 23-এর মডেল, ধামাকা প্রাইস থাকলো 1,89,000।
1,89,000, 89 না, 1,88,000, 1,87,000,
না 1,89,000, এই দাদা আমি করে দিয়েছি বলে আবার করে দেবে, তাহলে আমি তো 95 বলতে পারতাম।
আরেকবার করে দাও। আরে না না, তুমি কেন 95?
চলো 98, চলো চলো 98, চলো 98, 1,98,000।
98 না 88?
না এই সরি সরি, হ্যাঁ 88, 1,88,000। আগে ভিডিওতে ছিল তো ওই জন্য মনে পড়ে।
1,88,000 টাকা গাড়িটা পাচ্ছ, দেখে নাও, 23-এর মডেল, কোথাও পাবে না।
1,88,000 টাকা, 23-এর মডেল, 11 মাসে দাদা, মাস গেলে কত দেবো দাদা?
ও হো, 11 মাসের, মাস গ্রে কালার। দাও, এটাও এরকম প্রাইস হয়ে যাবে
2,20,000 টাকা, 11 মাসে দাদা, E20 ভার্সনের সাথে।
2,20,000, 2 লাখ, 2 লাখ,
গাড়িটা তো পুরো নিউ কন্ডিশনে আছে,
2,05,000
আসবে না 2,05,000 আসবে না।
আসবে না, 2,08,000, 15 না 12,
চলো 2,15,000 টাকা করে। আচ্ছা চলো 2,13,000 টাকা, চলো তোমার না আমার না 13, হ্যাঁ তাহলে 14, তাহলে 14, হ্যাঁ আচ্ছা চলো 12, চলো 12, 12, চলো 12।
আনলাকি 13, আনলাকি 13, 13 নয়, আনলাকি তাহলে 12, 12, 2,12,000 টাকা E20 variant, পুরো বারাসাতের মধ্যে কে দেবে? মাসুম ভাই, JM enterprise, শুধুমাত্র এইখানেই পাবে। পাহাড়,
দাদা দেখিও না দাদা,
আচ্ছা পাহাড়
দেখিও না, দেখিও না, দেখিও না, দেখাবো না, বুকিং হয়ে গেছে দাদা, বুক হয়ে, এটা শুধু এটা না, 7খানা গাড়ি বুক হয়ে আছে।
কেন? এটা বুট ভালো, তাহলে 7খানা গাড়ি বুক হয়ে গেছে গোডাউনে।
চলো গোডাউনে চলো দেখাবো, 7খানা গাড়ি
চলো, পাহাড়ের মতন একটা গাড়ি, এটাও বলছে বুক হয়ে গেছে। তো তোমরা
বুক হয়ে, এখনো 7খানা আরো রেডি হচ্ছে, আরো আছে।
আচ্ছা
এই দাদা এই সন্ধ্যা হয়ে গেছে, আর কি গাড়ি দেখাবো, ভিতরে আরো গাড়ি ছিল, এগুলো পরের ভিডিওতে দেখাবো। এখন এই পর্যন্ত থাকুক, কারণ এর মধ্যে আর আসবে না দাদা, একটা ভিডিওতে কতটা গাড়ি দেখাবো আর কষ্ট হয়ে যাচ্ছে।
একদম একদম। তো কালেকশন এখানে প্রচুর রয়েছে, তোমাদের যে মডেলটা পছন্দ তার জন্য মাসুম ভাইকে কল করবে।
এই 6টা বাজে, সেই 4টে থেকে গাড়ি দেখাচ্ছি, 2 ঘন্টা হয়ে গেছে, আর পাচ্ছি না। আবার পরে ভিডিওতে একদিন দেখিয়ে দেবো, আবার নেক্সট ভিডিও পরে গাড়িগুলো দেখতে পেয়ে যাবে।
চলো নেক্সট ভিডিওতে আবার তোমরা সব গাড়ি দেখবে। তো তোমাকে thank you very much.
একদম একদম না, একটা দেখানো হয়নি তো, আটটি একটা মিস করে গেলে।
এরকম চলো
চলো চলো চলো, আটটি একটা দেখিয়ে দাও, আটটি একটা দেখিয়ে দাও, আটটি একটা দেখিয়ে না, চলো 88, এক একটা ডিসকাউন্ট করে দেবো।
আরটিআরটা দেখো, 88,000, 88,000 পেয়ে যাচ্ছে, মাত্র 88,000 টাকায় পাচ্ছ RTR 164V Masum ভাইয়ের কাছ থেকে।
88 এক্সচেঞ্জের গাড়ি দাদা বেশি লাভ লাগবে না, নিয়ে যাও। 88।
আর কি কি অফার থাকবে পুজোর আগে, আর কি কি ধামাকা থাকবে তোমার জন্য? আরে কোথায় যাচ্ছ? আরে শেষ হয়নি।
না দাদা একটু কফটা ফেলতে গেছিলাম।
আচ্ছা বলো, আর কি কি অফার থাকছে আমাদের নেক্সট ভিডিও?
বলো দামে সর্ব দামে ডিসকাউন্ট তো বললাম দাদা, এই সন্ধ্যা নেমে গেছে, আর কি করে দেখাবো এবার।
একদম, তো
বাদু সামনে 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 গিয়ে বাদিকে নেমে যাবে। এখনো দাদা গাড়ি রেডি হচ্ছে, এখনো রেডিও আসতে পারেনি, ঠিক আছে। তাও গোডাউনে কিছু আছে, তাও গোডাউন বললাম 6খানা গাড়ি অলরেডি গোডাউনে 6টা, আর এটা নিয়ে 7টা বুক আছে হিমালয়ানটা নিয়ে।
একদম। তো তোমাদের হান্টার দরকার হোক, তোমাদের ক্লাসিক দরকার হোক, তোমাদের ইউয়ান দরকার হোক, হিমালয়ান দরকার হোক, যাই দরকার royal enfield এর,
দাদা আমার কাছে নিশ্চিন্তে দাদা সবাই বুক করতে পারে, কারণ চোখ বুজে দাদা মালদা থেকে দাদা বুক করেছে।
একদমই।
হিমালয়ানটা দাদা কোন জায়গা থেকে বুক করেছে আমি নিজেই জানি না দাদা, ফোন পেতে 10,000 টাকা, আবার 5,000 টাকা পারে 15,000 টাকা দিয়ে বুক করে দিয়েছে, কিন্তু বিশ্বাসে, কারণ বুক করা গাড়ি দাদা 15 দিন পরে আসলেও পাবে, একদিন পরে আসলেও পাবে।
একদম
আমি ওই বুক করা গাড়ি আবার কাউকে বিক্রি করে দিই না দাদা, দাম পেয়েছি বলে বিক্রি করে দেবো সেরকম না।
সেরকম নয়। তো তোমরা চলে আসো ডিলার প্রাইসে বাইক নিতে হলে JM enterprise Masum ভাইয়ের কাছে। আর তোমাকে thank you very much.
একদম একদম, thank you, tata, bye bye,
তো সবাই দেখতে থাকো ভিডিওটা, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর কি করবে বেশি বেশি করে ভিজিট করো জেএম এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনে। ততক্ষণের জন্য tata.
tata, bye.